হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমি অনেকটাই ভালো আছি। আর আমি সুস্মিতা দেব তোমাদের সামনে একটা সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা তোমাদের অনেকটাই উপকার হবে। আর তার আগে বলি যে আজ আমার মনে এত কেন আনন্দ, তো অনেক দিন ধরেই জানো তো আমার অনেকটাই মন খারাপ হয়ে গেছিলো যে ভিডিও তো পোস্ট করছি, কিন্তু যে পরিমাণে আমি ভিউজ চাইছি সেই পরিমাণ ভিউজ একদমই হচ্ছিল না। মনটা অনেকটাই খারাপ হয়ে গেছে, তো কি করব কিছু বুঝতেও পারছি না। তো তাই তাই ঠিক করলাম যাও আর ইউটিউব করবোই না। তো তোমরা গিয়ে আমার চ্যানেলে গিয়ে ফলো করতেই পারো, দেখবে ছ সাত দিন পরে কিন্তু আমি আবার এই ভিডিওটা পোস্ট করব আর কি। এখন আমি সবে শ্যুট করছি। তো গাইস, তারপর যখন আমি ওয়াইটি স্টুডিও অ্যাপ যখন ওপেন করলাম, তখন দেখি আটশো ভিউজ ছাপিয়ে গেছে একটা ভিডিওতে। আর তোমরা তো জানোই আমার এই চ্যানেলটা একদমই নতুন, একদমই নতুন চ্যানেল, এটা একদম পুরাতন চ্যানেল না, একদম নতুন চ্যানেল। তো ঠিক করলাম তোমাদের সাথে এটা শেয়ার করা খুব দরকার, তাই আমি তোমাদের সাথে শেয়ার করতে এলাম। আর তো যখনই আমি আটশো ভিউজ ছাপিয়ে গেছে দেখে আমি তো খুব খুশি। তারপর রিয়েল টাইম যে কত হচ্ছে রিয়েল টাইম দেখলাম একশো দুই বাষট্টি এরকম হচ্ছে, তার মানে হাজারের কাছাকাছি খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে, তাই না? তো তাই ভিডিওটা আমি আবার শ্যুট করলাম। তো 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 তোমরা যারা এরকম প্রবলেমে ভুগছো যে ভিউস হচ্ছে না, একশো দুশোতে থেমে গেছে, কিংবা তিন চার ভিউজ কিংবা দশ বারোটা ভিউজে, একদম মন খারাপ করো না গাইস। আর এটা সেটা ভিডিও কিন্তু একদম পোস্ট করো না চ্যানেলটার মধ্যে, চ্যানেলটা কিন্তু একদম বরবাদ হয়ে যাবে, সত্যি বলছি। রিল ভিডিও পোস্ট করছো, কুকিং ভিডিও পোস্ট করছো, বাচ্চাদের দেখাচ্ছ, এটা সেটা আকাশ বাতাস এগুলো দেখালে কিন্তু গাইস হবে না। তোমরা যে কন্টেন্টটা নিয়ে কাজ করছো শুধুমাত্র সেটাকেই ধরে থাকো, কাজ করো না তাও ঠিক আছে, ভিডিও করে কিন্তু পোস্ট করে দিলে হবে না ইউটিউবে। আগে নিজের মনকে জিজ্ঞাসা করো কি আমি এইটা পোস্ট করব, এটা কি কেউ দেখবে, এটা কি আমার পছন্দ হচ্ছে? যদি তোমার পছন্দ হয় তাহলেই তুমি পোস্ট করো, আর দেখবে এতে তুমি অনেকটাই ভিউজ পাবে। আর আর ন দিন দশ দিন পরেও যদি তুমি ভিডিও পোস্ট করেই থাকো, তাহলে আমি বলবো যে টাইমটা তুমি পোস্ট করছিলে, তিনটে চারটে পাঁচটা, যে টাইমটার মধ্যে তুমি ভিডিও পোস্ট করছিলে সেই টাইমটাকে মনে রেখে দাও, আর সেই টাইমটার মধ্যে ভিডিও পোস্ট করে দাও, দেখবে ঠিকই তোমার চ্যানেলে ভিউজ হবে। আর ভিউজ দেওয়ার জন্যই তো আমাদের ইউটিউবের টিমরা সব আছে, তাই না? তাহলে কেন ভিউজ হবে না? নিশ্চয়ই ভিউজ হবে, মন খারাপ করার কোনো জায়গাই নেই। আর আমার সবথেকে বড় কথা, আমার ছোটো ছোটো মানে ছোটো ছোটো জিনিসেই অনেকটাই মন খারাপ হয়ে যায়। তো আমার তো মন অনেকটাই খারাপ হয়ে গিয়েছিলো। আর যাদের নতুন চ্যানেল তাদের বলবো, যদি আমার হয় তাহলে তোমাদের কেন হবে না? আর যাদের পুরাতন চ্যানেল তাদের জন্য বলবো একটু ধৈর্য রাখো, এর পরের বারে আমি আবারও একটা ভিডিও নিয়ে আসবো, তোমাদের জন্য কিছু জানাবো। তো আজ গাইস ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, আর অনেকটা বড় হয়ে গেলে আমার একটু অসুবিধা হবে পোস্ট করতে, তাই আজ ভিডিওটা এতটাই রইলো। যদি ভালো লাগে লাইক করো, সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর যদি কিছু জানার থাকে কমেন্ট করে জানাও। আর আমি যতটা পারবো তোমাদের সাথে মানে জানাবার চেষ্টা করব। দেখো আমি তো আমার চ্যানেলের প্রবলেমগুলোই তুলে ধরি, যেটা আমার চ্যানেলের সাথে হচ্ছে সেটাই তো আমি বলতে পারবো, তাই না? তো গাইস তোমরা কমেন্ট করতে কিন্তু কেউ ভুলো না। তো গাইস সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি। তো টাটা।